আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে হচ্ছে আমার মায়ের ভালোবাসা। আর মায়ের ভালোবাসা তো জানেনই মা কতটা ভালোবাসে তার সন্তানকে। তো শহরে থাকি, তো শহরে থাকার সুবাদে হচ্ছে আমরা যে ভেজাল খাই, সেই ভেজাল থেকে বাঁচাতে মা একটু ভালোবেসে কিছু তরি তরকারি দিয়ে দিয়েছে, আর গাছের জলপাই দিয়েছে, তারপর হচ্ছে ক্ষেতের কচু দিয়েছে, লতি দিয়েছে সাথে, তারপর সব কিছুই দিয়েছে। মোটামুটি যা ছিল মায়ের হাতের নাগালে সব কিছুই মা গুছিয়ে দিয়ে দিয়েছে। তো এই জলপাইগুলো হচ্ছে আমাদের গাছের জলপাই। ঢাকাতেও আমরা জলপাই কিনে খাই, তো সেটার বিচি হয় অনেক বড় বড়, তো আমাদের গাছের এই জলপাইয়ের বিচি কিন্তু অনেক ছোট ছোট হয়। তো সেই জন্য মা এই জলপাইগুলো দিয়ে দিল আচার বানানোর জন্য। আর আমি সবসময় বাড়ি থেকেই জলপাই এনে আচার করি, তো সেই জন্য বাড়ি থেকেই জলপাই এনেছি। তো কাঁকরোল দিয়েছে, তারপর হচ্ছে লাউ দিয়েছে, আর এখানে হচ্ছে আধা কেজি হলুদের গুঁড়া দিয়েছে মা, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছে, মরিচের গুঁড়ো দিয়েছে, এখানে 1 কেজির মতো হবে। তো মা যতদিন বেঁচে আছে ততদিনই হচ্ছে মেয়েদের বাবার বাড়ি। মা মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর কিন্তু আর বাবার বাড়ি থাকবে না। আর তখন যায় মা বাবার বাড়িতে দাঁড়াতেও পারবো না, কারণ হচ্ছে মা বাবাই কিন্তু তার মেয়েদের বেশি ভালোবাসে। যখন ভাইরা বিয়ে করে ফেলে তখন আর এতটা ভালোবাসা থাকে না বোনেদের প্রতি। যতদিন ভাই বিয়ে না করে ততদিনই ভাই বোনের সম্পর্কটা বেশি অটুট থাকে, বিয়ে করার পর এতটা অটুট থাকে না। আর হচ্ছে আমি চাই প্রত্যেকটা ভাই বোনের ভালোবাসা যেন অটুট থাকুক, ভালো থাকুক। আর এখানে মা হচ্ছে আতপ চাল দিয়ে দিয়েছে, শীতের দিন এখন পিঠা খাওয়ার সময়, তো সেই জন্য 10 কেজি আতপ চাল দিল। আর হচ্ছে কালিজিরা পোলার চাল দিয়ে দিয়েছে জামাইয়ের জন্য। আর এই যে একটা লাউ দেখতে পাচ্ছ তোমরা, এই লাউয়ের অর্ধেকটা হচ্ছে আমার বান্ধবীকে দিয়ে দিয়েছি, একদম আমার নিজের বোনের মতো। ওনাকে আমার বাসায় রেখে তারপর হচ্ছে গ্রামে গিয়েছিলাম, তো উনি ছিল আমার বাসায়। তো বাড়ি থেকে লাউ এনেছি, ভাবলাম একা কেন খাবো, ওকেও কিছুটা দেই। তো অর্ধেকটা ওকে দিয়ে দিলাম আর অর্ধেকটা আমি কেটে নিচ্ছি। আর আমরা কিন্তু শহরে সবাই লাউ খাই, কিন্তু এই লাউটার টেস্টই ছিল অন্যরকম। মানে কি বলবো তোমাদের কাছে, আমি মনে হয় অনেক বছর পর লাউয়ের একটা ফ্লেভার পেয়েছি, মানে লাউয়ের যেই সেন্ট সেটা হচ্ছে এইবার পেলাম, মানে অনেক বছর পরে বলতে পারো।
তো এই যে আমি লাউটাকে কেটে নিচ্ছি, একটু লম্বা লম্বা করে কাটবো, যেহেতু মাছ দিয়ে রান্না করব। তো মাছ দিয়ে রান্না করলে একটু লম্বা লম্বা করে কেটে দিলেই কিন্তু দেখতে ভালো লাগে তরকারির মধ্যে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমরা ওইভাবে করে কেটে নেই। তো এই যে লম্বাটে করে এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এখন আমি বাকি লাউটাকেও কেটে নিব আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি এই লাউটা রান্না করার পর এতটা প্রশংসা পেয়েছি কি বলবো। আর আমার বান্ধবীকে যখন অর্ধেকটা দিয়েছিলাম, ও কিন্তু বলেছে যে লাউটা অনেক টেস্টি ছিল আর অনেক বছর পর লাউয়ের ফ্লেভার পাইছে, ও কিন্তু এই কথাই বলেছে। আসলে আমরা শহরে থাকতে থাকতে ভেজাল খেতে খেতে আর কোনো জিনিসেরই ফ্লেভার পাই না। তো সেজন্য যখন গ্রাম থেকে জিনিসপত্র আনা হয় সেটার প্রতি কিন্তু সবারই একটু চাহিদা থাকে। আর গ্রাম থেকে কোনো কিছু এনে যদি বান্ধবীদেরকে নিয়ে খাওয়া হয় তাহলে আরও বেশি ভালো লাগে। আর এখানে একটা ইলিশ মাছও কেটে নিয়েছি। আর এখন হচ্ছে শীতকাল, তো শীতকালে কিন্তু কাঁকরোল থাকে না, তো আমাদের ক্ষেত এখনও কাটা হয়নি, তো সেই জন্য কচি কচি কাঁকরোল এনেছি কতগুলা। তো সেখান থেকে কিছু কাঁকরোলও দিয়ে দিয়েছি বান্ধবীকে, আর হচ্ছে কিছুটা আমি রেখে দিয়েছি। এখন আমি ইলিশ মাছটাকে একটু ভেজে নিব, একদম হালকা করে ভেজে নিব, এত বেশি ভাজবো না, যেহেতু আমি লাউ দিয়ে রান্না করব। আর লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে কিন্তু অনেকটাই টেস্টি, তোমরা যারা খেয়েছো তারা বুঝতে পারবে। আরেক চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন আমি সেই কড়াইতে পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। কাঁচামরিচ ফালি দিয়ে এখন আমি একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। জানি না মা বাবা যতদিন বেঁচে আছে ততদিনই হয়তো বাবার বাড়ি যেতে পারবো। এবার বাবার বাড়ি গিয়ে অনেক কষ্ট পেয়েছি। প্রত্যেকবার বাবার বাড়ি থেকে আসার সময় আব্বু কখনোই কান্নাকাটি করে না, কিন্তু এবার যখন বাড়ি থেকে এসেছি, আসার পথে আমার আব্বু এত কান্নাকাটি করেছে যে আমারও চোখের পানি চলে এসেছে। আমি অনেক কান্নাকাটি করেছি। আমি এখন বয়েসও দিতে পারছি না, কারণ আব্বুর কথা মনে হলে অনেক কান্না আসে। তো সেটাই বলি যে বাবা মা যতদিন আছে ততদিনই হয়তো বাবার বাড়িতে যেতে পারবো। বাবা মা মারা যাওয়ার পর হয়তো আর কখনোই বাবার বাড়ি যাওয়া হবে না। আর ছেলে মেয়ে বড় হয়ে গেলে স্কুল কলেজ সব কিছু মিলিয়ে কিন্তু এমনিতেও বাবার বাড়িতে যাওয়া হয় না। আজকের ভয়েসটা দিতে গিয়ে আমি একদম কান্না করে ফেলেছি। প্লিজ আপনি আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা, তোমাদেরকে বলছি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ মা বাবাকে ছেড়ে অনেক দূরে থাকি তো যখনই মা বাবার কথা মনে পড়ে অনেক কান্না চলে আসে। কি করব বলো, মা বাবা এমন একটা জিনিস যে ওনাদের কথা মনে পড়ার সাথে সাথেই কান্না চলে আসে। বছরে একবার ছুটি পাই বাবার বাড়ি যাওয়ার জন্য, আর যদিও এমনিতে যাই খুব অল্প সময় থাকে হাতে, একদমই অল্প সময়। যেমন একদিন আগে আজকে গেলাম কালকে চলে আসলাম, এরকম থাকতে পারি না। তো এবার ডিসেম্বর মাসের 12 তারিখ থেকে ভাবছি যে আমি বাবার বাড়িতেই থাকবো। আল্লাহ জানে যে মনের এই আশাগুলা পূরণ হবে কি না। তো এই যে এদিক দিয়ে কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা হয়ে গেছে, প্রায় কষানো হয়ে গেছে। আজকে এতটা ইমোশনাল হয়ে গেলাম ভয়েস দিতে গিয়ে যে আমার একদম কি বলবো বলার কোনো ভাষা নাই। তো আব্বু যখন এবার আসার সময় কান্না করছিল, আমার ঢাকা আসতে ইচ্ছে করেনি, কিন্তু আমার ছেলেকে আমি ঢাকা রেখে গেছিলাম, বড় ছেলের স্কুল ছিল, তো সেজন্য আমি বাড়ি থেকে চলে আসি। ভাবছিলাম আরও দু একদিন থাকবো আব্বুর কাছে, কিন্তু আসলে থাকতে পারিনি। আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, কারণ উনি অনেক অসুস্থ, তো সেই জন্যই ওনাকে ফেলে আসতে খুব কষ্ট হচ্ছে। অসুস্থর কথা শুনে আরও বেশি কষ্ট হয়। অনেক দিন ধরে খুবই অসুস্থ, জানি না কতদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচিয়ে রাখবেন ওনাকে। আমি চাই আমার আব্বুকে আরও অনেক বছর বাঁচিয়ে রাখুক। তো আজকে কিন্তু তোমাদের সাথে আমি অনেক ভক ভক করে ফেলেছি। কখনোই কিন্তু তোমাদের সাথে এইভাবে আমি ভক ভক করি না, কিন্তু আজকে অনেক বক বক করে ফেলেছি। আর এদিক দিয়ে কিন্তু আমার লাউ তরকারিটা রান্না হয়ে গেছে। আর এই লাউ তরকারিটা অনেক টেস্টি ছিল, সেটা তো তোমাদের কাছে আগেই বলেছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সব মা বাবার জন্য দোয়া করবে যেন মা বাবারা সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। তোমাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।